ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদ্য চান্সপ্রাপ্ত তানজিম আছে আমাদের সাথে। তানজিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের 285তম স্থান অধিকার করেছে। তানজিমের সাথে আজকে আমরা কথা বলবো, তানজিমের সফলতার গল্পটা আজকে আমরা শুনবো। তানজিম, তুমি তোমার নাম এবং কলেজটা মেনশন করে তোমার পরিচয়টা দাও।
আমার নাম তানজিম আহমেদ এবং আমার কলেজ হচ্ছে শরীয়তপুরে সরকারি এম এ রাজা কলেজ।
আচ্ছা, শরীয়তপুর থেকে তোমরা যারা দেখছো, তোমরা একটু দেখে নাও তোমাদের বড় ভাই কীভাবে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তো এই জায়গাটায় দেখো তানজিম, তুমি হচ্ছে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিয়েছিলে তখন বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান এই তিনটা বিষয় তুমি কিভাবে পড়েছিলে একটু বলবা?
হ্যাঁ, আমি বাংলা মেন বইগুলো ভালো করে পড়ছি। আমি আউট কোনো গাইড বই বেশি পড়ি নাই, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেন বই থেকেই বেশিরভাগ প্রশ্ন হয়, যেহেতু লিখিত আছে, এমসিকিউ আছে। আর আমরা প্রতিবারে যদি গত বছরের প্রশ্ন বিশ্লেষণ করি তাহলে আমরা দেখি যে রিটেন যে 40 মার্কের, এটা প্রায় 30-এর উপরে আমাদের মেন বই থেকে আসে, আর বাকি 10 মার্ক হয়তো অন্য দিক থেকে দেয়। তাই আমাদের মেন বই থেকে ফোকাস করা সবচেয়ে জরুরি, ইংলিশ এবং বাংলা। আর জিকেটা হচ্ছে অন্য জায়গা থেকে যে কোনো একটা বই নিলেই হয়। কিন্তু আমি সাজেস্ট করবো যে মেন বইগুলো যে ভালো করে পড়তে পারে একাডেমিক থেকেই, ও অ্যাডমিশনে ভালো করবে, সবার থেকে আগে থাকবে। অন্যান্য বই যদি দেখতে পারে ওটা পড়ে, কিন্তু মেন বই সবার আগে, মেন বই সবার আগে।
তাহলে হচ্ছে বলছো যে মেইন বইটাকে বেশি করে ফোকাস করতে। হ্যাঁ, এবং তোমরা দেখবা যে প্রত্যেক তোমাদের বড় ভাই যারা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, সবাই হচ্ছে একটা বিষয়কে সাজেস্ট করে, সেটা হচ্ছে টেক্সট বুক যেটা আছে এটাকে গুরুত্ব দিয়ে পড়া।
হ্যাঁ।
তাহলে হচ্ছে 24 ব্যাচ তোমরা যারা আছো, এইচএসসি পরীক্ষাটা শেষ করেই ইনশাল্লাহ অ্যাডমিশনের প্রিপারেশনটা শুরু করবে এবং তানজিম যেভাবে হচ্ছে পড়েছিল, যেরকম পরিশ্রম করেছে, ঠিক তেমনিভাবে তুমিও পরিশ্রম করে সফল হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।